এই আমার কলম দে, কলম দে, শালা, কলম দে।
এই আমি কলম নাই, আমি কলম নাই। হর, হর।
এই তাহলে আমার কলম কোন গেল?
তা আমি জানি তোর কলম সেরি শেষ দিছ নাকি আমি জানি। হ্যাঁ
এই গেন্দারা স্কুল যাবি না?
চল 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 চল।
এ চল তুই আগে যা।
গেন্দারা বাড়ি যাস?
হ আব্বা বাড়িছি।
তাহলে আল্লাহ গরু গেলা পান দিয়েছি।
আব্বা আমি স্কুল যাবো, স্কুলে দূরে যেতেছে না আব্বা স্কুল যাবো।
আব্বা তাহলে টিয়া দাও, স্কুল যাম। স্কুল যেতে ভাড়া লাগবো না, ভাড়া টিয়া দাও।
কয়টা লাগবো গেন্দারা?
20টা দিলে হবো আব্বা।
এ 100 টাকা লাগবো, 100 টাকা যা, পরীক্ষার কথা কম বুঝোস না কে?
তোর তো মাথায় ভালাই বুদ্ধি রে, সত্যি তো।
তাহলে নি টিয়াটা নি।
তোর কয়টা গেন্দা?
আর 20টা দিলেই হবো।
আমার নাকি 100 টাকা দাও, 20টা দিলে হবো না।
এই গেন্দারা তারা কি শুরু হচ্ছে কষা? একজন তো 100 টাকা, একজন তো 20 টাকা। তুই দিন আগে 20 টাকা চাইলি। হ্যাঁ
এ আব্বার কাছে তো ধরা খাই গেলাম গা, আব্বা তো বুঝা গেল গা, আব্বা কি কি করবো এই শালার বুদ্ধি করে শুনুন তো।
এই গেন্দারা তারা আজকে হাইটা যা, আজকে টিয়া পয়সা দেওয়ার পাম না, যা।
তাহলে আজকে আর স্কুল যাব না, টিয়া পয়সা দেবো না স্কুল।
চল আজকে স্কুল যাব না।
এই খাড়া থাকিস না, তাড়াতাড়ি স্কুল যা, তাড়াতাড়ি যা, সময়।
এই স্কুল যাব না, টিয়া এই স্কুল যাব না, টিয়া পয়সা দেবো না, স্কুল যাব না, যাবো স্কুল যাব না।
না দিলে আজকে স্কুল যাব না।
এই গেন্দারা কান্দা আনি বাদ দে, উড়ে টিয়া দিতেছি।
হ্যাঁ আব্বা টিয়া দেবো, উড়ে উড়ে উড়ে।
এই গেন্দা তুই উঠস না কে?
আমাকে 100 টাকা না দিলে আমি উঠবো না।
বুদ্ধিটা তাহলে ভালোই এসে।
উঠে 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 দিমু দিমু, উঠে উঠে।
100 টাকা না দিলে কিন্তু আসলে দাম না স্কুলে।
তাই নি তোর 20 টাকা নি, তোর 100 নি, তাড়াতাড়ি সোজা যা, দেরি করিস না, যা যা।
স্কুল যাওয়ার আগে এখান থেকে যাই বেড়াই গে। আয়।
তুই কোন যাবি? চল আমার স্কুল জানাবো, আমার স্কুলে তোর ভাবি অপেক্ষা করতেছে, স্কুল জানাবো, আমার স্কুল আমার দরকার।
এই শালা তোর আবার গার্লফ্রেন্ড আছে?
নাই তাহলে তোর নাকলা।
হ্যাঁ চল আয় যাই। স্কুলে পরে যাবো, আগে তোর ভাগ্য ওটা পরীক্ষা করে আয়। যাই।
কিসের ভাগ্য পরীক্ষা রে?
চল যাই দেখ। তোর কাছে কয়টা আছে ভাগ্য?
আমার কাছে 500 টাকা আছে, জানবো না।
তুই দিয়ে দেখ, আমি ভাগ্য পরীক্ষা করে দিই। আমি থাকতে তোর কোন ভরসাই নেই।
কি করলেন?
না মানে ভরসা আছে। তাড়াতাড়ি। ওই দেখ কি
কোনো কি করে জানা?
উনি ভাগ্য পরীক্ষা বুঝোস না কে?
হ্যাঁ জুয়া খেলা।
হলে জোয়া না, জোয়া না হলে ভাগ্য পরীক্ষা। আচ্ছা যাই দেখ।
এই 500 5000, 5000 500।
কইলে 500 1000, 1000 2000, 500 1000, 1000 2000। এবার করে ডাক দি।
আচ্ছা
ওই জম্মুরা দুজন দেখা যায়।
হরে দুজন আছে। এই 500 1000, 1000 2000।
খেলার কিছু বুঝাই নাই, খেলা তো কিছু বুঝলাম না।
তুই তুই তুই
তোমার বুঝন না কোনা বুঝো নাই? এই যে হাতে দিচ্ছি রাখে যদি কভার পাও তাহলে টাকা পাবা, না পাইলে আমার দিয়ে যাবা।
বুঝো না ব্যাপারটা?
না বুঝছি না।
এলা জোয়া, এলা খেলা যাবো না।
এলেই ভাগ্য পরীক্ষা, আমার উপরে তোর এক ফোঁটা ভরসা নাই।
বর্ষা তো পাই না।
একটা দিয়ে দেখ।
নেন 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 নেন।
এই ধরলে ধরো, না ধরলে চলে যাও।
না না, পাঁচটা তো পাঁচটা, 500।
এই তাড়াতাড়ি তুলো।
আচ্ছা নি।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা হয়েছে, 1000 পেয়ে গেছি। আল্লাহ, 1000 আসে না, চল দেখে। হ্যাঁ,
এই 1000 3000 3000, এসো এসো।
এ ভাই ভাই,
এ কি হলো? একটা
1000-এ 3000। আরেকটা বার ধরি।
এ কি কর, একবারে একবার কয়, দুইবার না।
না না না, আন্নার উপর আমার ভরসা আছে।
না না, জামগায় জামগা।
একটা বাড়ি চল।
এত করে কইতে চল চল চল।
এই ধরলে ধরো, না ধরলে যাও গা।
এবার 1000 নাও। এ নাও 7টায়।
এ ভাই আমি কমু, আমার টেনা আমি কমু।
না না, তুই বুঝো নেই। হ্যাঁ
এ আমার টেনা আমি ধরমু। এ তিনে তিনে তিনে।
আচ্ছা নি।
এই তুই লেখ।
আচ্ছা তুলতাছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
এই গেল না,
ভাই বুঝা হয় না।
বুঝবা কে, চলো। হ্যাঁ।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা কেমন হয়েছে আর সবাই উড়া ধরে কমেন্ট করবেন। আর দ্বিতীয় যদি পর্ব চান তাহলে উড়া ধরে কমেন্ট করবেন, আর কমেন্টে বলবেন যদি এই পর্বটা ভালোই থাকে তাহলে দ্বিতীয় পর্বটা আমরা বানাবো। দ্বিতীয় পর্বটা কে কে চান অবশ্যই কমেন্ট বক্সে দেখতে চাই তাদের। আর এই পিচ্চি দুটার অভিনয় কেমন লাগছে সবাই কমেন্টে ভালো করে করবেন।